আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক অ্যান্ড আর্নিং আপডেটের নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আপনারা এমন একটি ওয়েবসাইট খুঁজছেন যেখান থেকে খুব সহজেই কিন্তু টাকা ইনকাম করা যায়। আপনাদের সামনে একটি ওয়েবসাইট সম্পর্কে আমি শেয়ার করব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেকগুলো কাজের রিভিউ কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি কাজ আছে, সাইফুল ভাই নামে যে কাজটি করেছে, তিনি হোয়াটসঅ্যাপ কানেক্টে কাজ করেছে 0.1010 ডলারে। তিনি 20টির ভিতর 10টি কাজ কিন্তু তিনি করেছে। এবং নিচে আরেকটি কাজ দেখতে পাচ্ছেন যেটা 0.40 0.04 এর একটি কাজ, যেটা তিনি 9টি কাজ ইতিমধ্যে কিন্তু করে ফেলেছেন। আরেকটি আছে শুধু সাইন আপের একটি কাজ শাহাদাত হোসেন ভাই করেছেন 0.300 একটি কাজ, সেটি তিনি 51টি কাজ তিনি করেছেন। এভাবে অসংখ্য কাজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেখানে করে তিনারা পেমেন্ট পেয়েছেন, তার রিভিউ এখানে দিয়েছে। তো বন্ধুরা, এটা বাংলাদেশে একটি Micro Job ওয়েবসাইট যেখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট, সাইন আপ এবং ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখাবো কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তার জন্য সর্বপ্রথম যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আপনাদের আর্নিং আপডেট সম্পর্কে নতুন নতুন সাইট এবং অ্যাপস সম্পর্কে দেখানো হয়। তো চলে যাব আপনাদের আমি ইউটিউব কমেন্ট সেকশনে ওয়েবসাইটটি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা আমার একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটির নাম bdjobonline.com। আপনারা এখানে এসে উপরে 3 ডটে ক্লিক করবেন, করলে এখানে আপনারা বিভিন্ন ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এসে আপনারা অবশ্যই প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনারা নিচে এসে দেখবেন এখানে আপনাদের নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের একটি অ্যাকাউন্ট সর্বপ্রথম তৈরি করা লাগবে। তো বন্ধুরা, আপনারা এখানে একটি অ্যাকাউন্ট আগে তৈরি করে নেবেন। আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে নিচ্ছি। সেমভাবে আপনারা খুব সহজেই কিন্তু এখানে সাইন আপটি করতে পারবেন, কারণ এটা খুব সহজ একটি উপায়, আপনারা অনেকেই জানেন।
আপনার কান্ট্রির জায়গায় অবশ্যই আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন। তারপর টিক মার্কে যাওয়ার টিক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের কাছে আবার সাইন ইনের ইন্টারফেস আসবে। এখানে আপনাদের যে মেল দিয়ে আপনার অ্যাকাউন্টটি তৈরি করলেন সেই মেলটি এখানে দিয়ে দিবেন এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা সাইন ইন লগ ইনে ক্লিক করে এখানে লগ ইন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে আপনাদের আইডি নম্বর থাকবে। আপনারা এই আইডি নম্বরে, এটা আপনার আইডি নম্বর থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্নিং $00 আছে। তো আপনারা উপরে কিছু একটি লেখা আসছে, সেই লেখাটি আপনারা পড়ে নেবেন। তারপরে নিচে আসলে দেখবেন আপনাদের সামনে অনেকগুলো কাজ কিন্তু শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু একটি অ্যাপ ডাউনলোড করলে কিন্তু $0.040 আপনারা ইনকাম করতে পারবেন। ইতিমধ্যে এখানে কিন্তু 200টি কাজের ভিতরে 153টি কাজ কমপ্লিট হয়েছে। এখান থেকে এখনো কিন্তু আপনি প্রায় 47টি কাজ বাকি আছে, আপনি এখানে কাজগুলো করতে পারবেন। আপনারা এরকম অসংখ্য কাজ দেখতে পাবেন। দেখবেন শুধু সাইন আপ, সিম্পল সাইন আপের মাধ্যমে টাকা ইনকাম হয়। আপনারা সবগুলো কাজ এখানে দেখে নেবেন। আমি যদি একটি কাজে ক্লিক করি তাহলে দেখবেন এখানে কাজ সম্পর্কে বিস্তারিত লেখা আছে। এখানে কাজে লেখা আছে কি কি করতে হবে, সবকিছু প্রথমে নিয়মগুলো কিন্তু আমাদেরকে পড়ে নিতে হবে। আমরা যদি নিয়ম অনুসারে কাজ না করি তাহলে তবে কিন্তু আমরা পেমেন্টটি পাবো না। দেখতে পাচ্ছেন এখানে একটি সিম্পল কাজের বিষয়ে তারা বলতেছে কাজটি খুব সহজ, কেউ মিস করবেন না। প্রথমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে জব লিখে মেসেজ করবেন। তারপর যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম খোলা নাই সেই নাম্বারে নক দিবেন, সেই নাম্বারে কোড যাবে, কোডগুলো আমাকে দিবেন। তারপরে হোয়াটসঅ্যাপে লিঙ্কে নিয়ে গেলে একটা লিঙ্ক দিয়েছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, সেই লিঙ্কে তারপর ক্লিক করতে বলছে। এভাবে কাজ করে কিন্তু আপনারা আপনাদের অনেকগুলো কাজ আপনারা করতে পারবেন। এখানে রিভিউ দেখেছেন, একটা রিভিউ কিন্তু আছে অলরেডি 5 স্টার রিভিউ। আপনার এটি বাংলাদেশি একটি যেহেতু সাইট, এখান থেকে দেখছেন খুব ছোট কাজ করে কিন্তু অসংখ্য অসংখ্য কাজ আছে। আপনারা এই কাজগুলো করলে অবশ্যই একটু সময় নিয়ে করলে ভালো একটি পেমেন্ট আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কাজ, যে কাজগুলো আপনারা একাধিকবার করতে পারবেন। তো বন্ধুরা আপনারা কাজটি করুন, এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন।
খুব সহজেই আপনারা কিন্তু এখানে কাজ করে কাজগুলো বিকাশ নগদ দেখছেন, এখানে কিন্তু বিকাশ নগদ আছে, বিকাশ নগদ, বাইন্যান্স, রকেটের মাধ্যমে, এমনকি মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো উইথড্র করতে পারবেন। আপনার $1 মাত্র 150 টাকা হলেই এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি একটু সময় নিয়ে এই সাইটটা কাজ করেন, আশা করছি আপনারা কিছু ইনকাম এখানে করতে পারবেন। কিন্তু বাংলাদেশি একটি সাইট, এখান থেকে আপনারা কিছু করতে পারবেন। তবে বন্ধুরা, যে কোনো ওয়েবসাইট বা অ্যাপসে ডিপোজিট করার আগে অবশ্যই ভেবে নিজের নিজের ইসের মতো করে আপনারা করবেন। আমরা ডিপোজিট করাতে আপনাদেরকে কখনোই উৎসাহ করি না এবং আমরা বলিও না যে এই কাজটি করে আপনারা ফিনান্সিয়াল ভাবে অনেক উন্নতি হবেন। আপনারা ছোটখাটো কাজ করে আপনাদের কিছু পরিমাণ হয়তো বা পকেট খরচের টাকাটা আপনারা এখান থেকে তুলতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক কমেন্ট করুন। লাইক কমেন্ট করলে পরবর্তীতে আমরা নতুন ভিডিও তৈরি করতে, নতুন ওয়েবসাইট আপডেট অ্যাপস আপনাদের সামনে নিয়ে আসতে আমাদের জন্য সুবিধা হয়। তাই অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।